1971 সালে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করল, তখন চারপাশে শুধু অনিশ্চয়তা। বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে এ দেশটিকে কেউ খুব বেশি গুরুত্বই দিতে চায়নি। কিন্তু বাঙালি জাতি জানে ঘুরে দাঁড়াতে কিভাবে হয়। কৃষি থেকে পোশাক শিল্প, প্রবাসী আয় সহ বিভিন্ন মাধ্যমে বাংলাদেশে একের পর এক জয় এসেছে অর্থনীতিতে। এখন বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি রোল মডেল হিসেবে পরিচিত বাংলাদেশ। এবার এশিয়ার শক্তিশালী জোট আসিয়ানে যোগ দিতে তৎপর, সম্ভাবনাময় শক্তিশালী হিসেবে নিজের উপস্থিতি জানান দেয়া এই দেশটি। আসিয়ান অর্থাৎ Association of South East Asian Nations দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি দেশের একটি জোট, যাদের লক্ষ্য হল অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা। সদস্য দেশগুলো হল Indonesia, Malaysia, Thailand, Philippines, Singapore, Vietnam, Myanmar, Laos, Cambodia ও ব্রুনেই। এই জোটের বাজার 650 মিলিয়নের বেশি মানুষের। এই জোটের 10টি সদস্য দেশের সম্মিলিত জিডিপি বৈশ্বিক অর্থনীতির প্রায় 9% প্রতিনিধিত্ব করে। তাই বোঝাই যাচ্ছে, আসিয়ান মানেই বিশাল সুযোগের দরজা। ভাবুন তো, যদি বাংলাদেশ আসিয়ানের সদস্য হয়, তাহলে কি হতে পারে? শুধু বাংলাদেশ নয়, আসিয়ানও লাভবান হবে। বাংলাদেশে রয়েছে বিশাল উৎপাদন ক্ষমতা আর সাশ্রয়ী শ্রমশক্তি। অন্যদিকে আসিয়ান অঞ্চল, যেখানে শিল্প, প্রযুক্তি আর দ্রুত বর্ধনশীল বাজারের বিশাল সম্ভার। যদি এই দুই শক্তি মিলে যায়, তাহলে বাংলাদেশের এই উৎপাদনশীলতা আর আসিয়ান অঞ্চলের প্রযুক্তি ও শিল্পের মেলবন্ধন নতুন বিনিয়োগের সুযোগ, শ্রমের চলাচল আর প্রযুক্তি বিনিময়ের অসাধারণ সম্ভাবনা তৈরি করবে। গড়ে উঠবে আরও টেকসই আর বৈচিত্র্যময় আঞ্চলিক ভ্যালু চেইন, যার নেতৃত্বে থাকবে বাংলাদেশ। আসিয়ান জোটের জন্য ভৌগোলিক দিক থেকেও বাংলাদেশ এক স্ট্র্যাটেজিক হাব। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর বঙ্গোপসাগরের সবচেয়ে ব্যস্ত সমুদ্র বন্দর। চীনের কাছাকাছি অবস্থান আবার আসিয়ান দেশগুলোর জন্য ভারত মহাসাগরে প্রবেশের এক গুরুত্বপূর্ণ গেটওয়ে। তাছাড়াও বাংলাদেশ যদি আসিয়ানের সঙ্গে যুক্ত হয়, তবে তা শুধু জোটটির উৎপাদন ও উদ্ভাবনী সক্ষমতাই বাড়াবে না, বরং নতুন বিনিয়োগ, দেশান্তরিত সহযোগিতা এবং প্রযুক্তি বিনিময়ের পথও খুলে দেবে। এছাড়া বাংলাদেশ বর্তমানে ডিজিটাল ও স্বল্প ব্যয়ের উদ্ভাবনের ক্ষেত্রে অগ্রণী অবস্থানে রয়েছে। এর মধ্যে রয়েছে স্বল্প মূল্যের চিকিৎসা সরঞ্জাম, মোবাইল ব্যাংকিং সেবা এবং স্থানীয়ভাবে অভিযোজিত জলবায়ু পরিবর্তন মোকাবিলার কৌশল সহ নানা ক্ষেত্র। এসব উদ্ভাবন থেকে আসিয়ান দেশগুলো অনেক কিছু শিখতে পারে এবং নিজেদের বাস্তবতায় এগুলো প্রয়োগ করতে পারে। তাই এই সময় বাংলাদেশকে সদস্য হিসেবে যুক্ত করা আসিয়ানের জন্য এক নতুন দিক উন্মোচন করবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই ভাবনার প্রতি দৃঢ় আগ্রহ প্রকাশ করেছেন এবং বাংলাদেশকে আসিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন আসিয়ান দেশের সমর্থন চেয়ে সক্রিয়ভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এখন পর্যন্ত সদস্য দেশগুলোর প্রতিক্রিয়া বেশ নিস্তেজ। আনুষ্ঠানিকভাবে কেউ প্রকাশ্যে সমর্থন বা জোরালো আলোচনার ইঙ্গিত দেয়নি। তবুও বাংলাদেশ চেষ্টা অব্যাহত রেখে আশা রাখছে।
বাংলাদেশ এখন আসিয়ানের পূর্ণ সদস্য হওয়ার জোর প্রচেষ্টা চালাচ্ছে, আর তাতে একরকম চমকে যাচ্ছে ভারত। কারণ এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ ভারত এখনো আসিয়ানের সদস্য হতে পারেনি। বিশাল অর্থনীতি, বিশাল সেনা, তবুও আসিয়ানের দরজা তাদের জন্য এখনো বন্ধ। আর সেই সময়ই এক ছোট্ট দেশ বাংলাদেশ চুপচাপ কিন্তু সাহসী পদক্ষেপে এগিয়ে যাচ্ছে আসিয়ানের দিকে। যেখানে ভারত ব্যস্ত থাকে সীমান্তে ঝগড়া আর বৈঠকের টেবিলে কূটনৈতিক লড়াইয়ে, সেখানে বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে কিভাবে একের পর এক সাফল্যের সিঁড়ি বেয়ে আকাশ ছোঁয়া যায়।